নমস্কার বন্ধুরা, Rumanik Food Pixel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে বাঁধাকপি আর ছোলার ডাল দিয়ে দারুণ টেস্টি Recipe শেয়ার করব। একবার আপনারা বাঁধাকপি এই রকমভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো Recipe দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে subscribe করে রাখবেন। তো চলুন দেরি না করে Recipe শুরু করা যাক। আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি পাঁচশো গ্রাম বাঁধাকপি।
এখানে বাঁধাকপি যতটা সম্ভব পাতলা পাতলা করে এরকমভাবে কেটে নিতে হবে। আর বাঁধাকপি এখানে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ কাপ মতো ছোলার ডাল। ছোলার ডালটাকে দু তিনবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে দু ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন, ছোলার ডাল ভিজে গিয়ে খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে।
আর বন্ধুরা, বাকি যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি রান্না করতে করতেই বলে দিচ্ছি।
এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক চামচ মতো সর্ষে তেল। তেল খুব ভালো মতো গরম হয়ে এলে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিলাম সামান্য একটু হিং। এবার ফোড়ন থেকে যখন একটা সুন্দর সুগন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা লোতে রেখে পেঁয়াজগুলোকে দু মিনিট মতো ফ্রাই করে নিতে হবে। এখানে পেঁয়াজের কালারটা খুব বেশি লাল করা যাবে না। দু মিনিট মতো ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা আর রসুনের পেস্ট। আপনারা চাইলে এখানে আদা রসুন গ্রেট করেও দিতে পারেন। এবার আদা রসুনের পেস্টটা প্রায় তিরিশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আদা আর রসুনের পেস্টটা ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। গ্যাসের আঁচ কিন্তু লোতেই রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর এই একই সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজানো ছোলার ডাল। এরপর সমস্ত মশলার সঙ্গে ডালটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। টমেটো কুচিটা নাড়াচাড়া করে নিয়ে আবারও দিয়ে দিচ্ছি সামান্য একটু জল।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। মাঝখানে একবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নেব যাতে টমেটো নিচে না লেগে যায়। আর গ্যাসের আঁচটা কিন্তু একদমই লোতেই রাখতে হবে। তো প্রায় চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। তো টমেটো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার এখানে কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেব। বাঁধাকপিগুলো দিয়ে প্রায় এক মিনিট মতো ঢাকা দিয়ে রাখছি যাতে বাঁধাকপিগুলো একটু সফট হয়ে যায় আর নাড়াচাড়া করতে সুবিধে হয়। তো এক মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এবার বাঁধাকপিগুলো সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আজকের সবজি রান্নাতে একদমই জলের ব্যবহার করব না। গ্যাসের আঁচ লোতে রেখে ঢাকা দিয়ে দিয়ে বাঁধাকপি আর ছোলার ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ করে নেব। বাঁধাকপি থেকে এক্সট্রা যে জলটা বেরোয় ওই জলেই কিন্তু ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, বাঁধাকপি সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গ্যাসের আঁচ লোতে রেখে প্রায় দশ থেকে বারো মিনিট মতো ঢাকা দিয়ে রাখছি, যতক্ষণ না ডাল আর বাঁধাকপি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। কিন্তু মাঝখানে এক দুবার মতো চেকও করে নেব যাতে সবজি নিচে না লেগে যায়। তো প্রায় দশ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এর মাঝখানে আমি দুবার মতো চেকও করে নিয়েছিলাম। তো ডাল সেদ্ধ হয়েছে নাকি একবার চেক করে নেব। তো দেখুন, ডাল কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ মতো চিনি। চিনিটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা দুটো। দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এই একই সঙ্গে দিয়ে দিচ্ছি প্রায় এক চামচ মতো কসুরি মেথি, একটু হাতে ক্রাশ করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। দিয়ে আরেকবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ লোতে রেখে আবারও ঢাকা দিয়ে রাখছি দু মিনিট মতো। তো দু মিনিট পর ঢাকনা তুলে নিলাম। দিয়ে আবারও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এই সবজি দিয়ে আপনারা রুটি, লুচি কিংবা পরোটা সব কিছুই কিন্তু খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এখানে আমাদের বাঁধাকপি আর ছোলার ডাল দিয়ে সবজি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে সার্ভ করে নিচ্ছি। আর আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এই সবজি কতটা টেস্টি হতে পারে। এই সবজি যদি আপনারা বাড়িতে একবার বানান তাহলে কিন্তু দ্বিতীয়বার আবার মন চাইবে এই একই রকমভাবে এই সবজিটা ট্রাই করার জন্য। এতটাই দারুণ টেস্ট হয় এটা খেতে। তো বন্ধুরা, রেসিপি বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে subscribe করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো রেসিপি নিয়ে। সকলকে ধন্যবাদ।